560 টাকা বেসিং।
500, প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি আছে, 580 টাকা, মাত্র 250 টাকা শাওয়ার, একই রেটে।
এটা 22 টাকা। এখানে সবগুলো একই রেটের।
গরম পানি ঠান্ডা পানি দুটো ইউজ করতে পারবে।
এই গিজার 4200 টাকায়, আঠা সহ লাগানোর।
হ্যাঁ, এই গিজার মাত্র 4200 টাকায়। হ্যাঁ, 2800।
হ্যাঁ, কি নাই টেপ।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, কোথায় আসছি রে ভাই?
টাকা।
160 টাকায় বেসিং সেলফ।
যদি বৈশাখী ডিজাইনটা নেয় তো মাত্র পাইতেছে 180 টাকা। 10 বছরের গ্যারান্টি আছে, মাত্র 290 টাকা। যদি আমার লস হয় তারপর আমি ওই কাস্টমারের সেম দাম দেওয়ার চেষ্টা করবো, মাত্র 55 টাকা।
সেম দামে।
স্যানিটারি যত আইটেম আছে সব পাইবো ইনশাল্লাহ। এই যে থ্রেড পাইপ আছে, মিক্সচারের জন্য সিপিভিসি পাইপ আছে।
দর্শক, বাংলাদেশের যেখান থেকে স্যানিটারী আইটেমগুলো যায় সারা বাংলাদেশে, সেই আলু বাজারে আমরা চলে আসছি। দেখেন এখানে প্রচুর দোকান আছে শুধুমাত্র স্যানিটারী আইটেমের জন্য। এই অঞ্চলটাই হচ্ছে স্যানিটারী আইটেমের জনক বলা চলে। এখান থেকে সারা দেশে সকল স্যানিটারী আইটেম যায়। তো আমরা চলে আসছি এমন একটা দোকানে যে হচ্ছে AR enterprise, যেখান থেকে আপনারা স্যানিটারী সকল ধরনের আইটেম পাবেন পাইকারি মূল্যে। তো আমাদের সাথে ভাই আছেন, ভাইয়ের সাথে পরিচয় হতে চাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে ভাইয়ের দোকানের নামটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম এয়ার এন্টারপ্রাইজ, আলুবাজার, হাজী ওসমান গনি রোড, 127/1,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রনি।
রনি ভাই। আপনার এখানে তো সকল ধরনের স্যানিটারী আইটেম আছে,
হ্যাঁ ভাই, অবশ্যই সকল ধরনের সিস্টেম, যে কোনো আইটেম চান, অল আইটেম আছে।
তো আপনার কাছ থেকে যারা বাড়ি করবে তারা কি এই পণ্যগুলো সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবে কিনা?
একদম একটা দোকানদার নিয়ে যেরকম সুলভ মূল্যে বিক্রি করতে পারে, একটা দোকানদার চাইলে ইচ্ছা করলে যে নিতে পারে, ঠিক আছে। এবং প্লাস একটা বাড়িওয়ালা কাস্টমারও ওই রেডি পাইতেছে আমাদের কাছে, একই দামে পাইতেছে।
একই দামে পাচ্ছে,
যে দাম আমি বলে দিতেছি ঠিক সেই দামই সেম দামই পাইবো। যদি আমার লস হয় তারপর আমি ওই কাস্টমারের সেম দাম দেওয়ার চেষ্টা করবো।
সেম সেম দামে, শুধুমাত্র এই ভিডিও করার কল্যাণের জন্য।
এই ভিডিও কারণ ছবিও দেওয়া যাবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনি দেখতে পারেন আপনার কলগুলো আইটেম লাগে সবার প্রথম, ঠিক আছে।
হ্যাঁ, একটা বাড়িতে।
যদি হ্যাঁ, একটা বাড়িতে সর্বপ্রথম আপনার বালতির কল বা বদনার কল ইউজ করতে পারে, আপনি এটা দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দুইটা ডিজাইনের আছে, একটা স্কোয়ার, একটা পাতা শেপ।
আচ্ছা ভাইয়া, প্রথমে তো আমরা এটা দেখতেছি, এটা কি এসএস না স্টিল, কোনটা কি বলে, পিতলের?
এটা লেগে পিতলের, 100% পিতল এটা।
আচ্ছা রনি ভাই, আমার তো ভাই এত টাকা নাই, আমি একটা বাড়ি করছি, ভাড়া দিমু, আমার এত দামি দামি প্রোডাক্টের দরকার নাই, আমার কম দামি হইলেও চলে।
জি ভাই, আপনি কম দামি যদি চলে আপনি একটা পিভিসি মাল ইউজ করতে পারেন, প্লাস্টিকের একটা মাল ইউজ করতে পারেন।
আচ্ছা,
এটা মাত্র 22 টাকা,
কি বলেন ভাই, এটা 22 টাকা?
মাত্র 22 টাকা।
আমরা তো এই জিনিস 100 120-এর নিচে বিক্রি করতে দেখি নাই।
সেইটাই জন্য আমি পাইকারি মার্কেটে দোকান দিয়েছি, ঠিক আছে, জাস্ট কাস্টমারের সেবা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
একদম 22 টাকা, একবার সুলভ মূল্যে, একদম 22 টাকা।
22 টাকা। দেখেন, শুধু 22 টাকা হলে আপনি এই আইটেমটা পাচ্ছেন। আচ্ছা, এখানে তো আরো আছে, এটা কত ভাই?
এটা মাত্র 25 টাকা।
25 টাকা। চিন্তা করেন, ঠিক আছে। তাহলে প্লাস্টিক ছাড়া আমরা একটু তাহলে এগুলোতে যাই ভাই। হ্যাঁ, এগুলোর মধ্যে কেমন দাম ভাই?
এটা আপনার 10 বছরের গ্যারান্টি আছে, মাত্র 290 টাকা,
290 টাকায়
মাত্র 290।
এই অবস্থা। আর এটা এটা
এটাও আপনার সেম প্রাইস, ঠিক আছে, আপনার 290 টাকা।
ভাই তাইলে এত সস্তা এগুলো, তাইলে আমি প্লাস্টিক না নিয়ে আমি এগুলোই নিব, যেহেতু 270 টাকা 90 টাকা,
হ্যাঁ অবশ্যই নিতে পারেন। 290 টাকার ভিতরে আপনি 10 বছরের গ্যারান্টি পাইতেছেন সাথে।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা, এখানে তো অনেক ক্যাটাগরির কল আছে, হ্যাঁ আমরা শুধু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দেন।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে আছে যারা আসলে বিল করান, হ্যাঁ তারা বিল করায় মালগুলো নেন না, তাদেরকে বলবো আপনারা আসেন দেখেন তারপরে নেন। আর যদি মাল নেন তাহলে স্ক্রিনশট দিয়ে দেন, ভিডিও কলে দেখেন, বাইকে কিছু টাকা অ্যাডভান্স করেন। ভাই কেমন অ্যাডভান্স করলে হবে ভাই?
ও অ্যাডভান্স বলতে শুধু আপনার পিকচার দিবেন, পিকচার দেওয়ার সাথে সাথে যদি মনে করেন যে আমি 10,000 টাকা মাল নিতেছি, আপনি 500 1000 বিকাশে পাঠায় দেন, তাই কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, আর বাকিটা মাল হাতে বড় করে দিবে
আপনি মাল হাতে পাওয়ার পর সাথে সাথে আপনি টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে এখানে কলের কিন্তু ডিজাইনের শেষ নাই। হ্যাঁ ভাই, আমরা তো এগুলো দেখাইছি, ঠিক আছে। আপনার কাছে এই যে এদিকে এখানে আরো কিছু কল দেখতে পাচ্ছি, যে এই ডিজাইনের কলগুলো, এগুলো কেমন দাম ভাই?
এই ডিজাইনের কল এটা লিভার টাইপ, ঠিক আছে, এটা আপনার চাইনিজ, আর এটা মাত্র আপনার 230 টাকা পাইতেছেন, মাত্র 230।
চাইনিজ, এটা 230 টাকায় কল। চিন্তা করেন 230 টাকায় কি কল দিছে দেখছেন। তাহলে এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, খুব একটা কিন্তু পার্থক্য না, ঠিক আছে। তারপরে ভাই এই যে এগুলো একটু শাওয়ার আসি, কলের পরে তো শাওয়ার আসে।
বলেন। শাওয়ারে আপনার বিভিন্ন ক্যাটাগরি ডিজাইনের শাওয়ার আছে, বড় ছোট মিডিয়াম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আপনি দেখেন মাত্র 250 টাকা শাওয়ার।
কি বললেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই মাত্র 250 টাকা, তাও আবার 7 বছরের গ্যারান্টি।
এইটা এটা আয় হায়, প্লাস্টিকের শাওয়ারের দামে এখন কিন্তু এগুলা ইয়ার কি ঈশ্বর জানি ভাই, এটা পিতলের, পিতলের
এটা এটা মাইক শাওয়ার পিতলের, তাও আবার 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি। আচ্ছা, তারপরে কি আছে ভাই নেক্সট?
তারপরে আপনার দেখতে পারেন চাইনিজ যে পিলারগুলো 5 বছর গ্যারান্টি আছে।
এগুলো 5 বছরের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা এক একটা এক এক প্রাইস আছে। আপনার যদি পাইকারি সুলভ মূল্য তত তাহলে 880 টাকা।
880 টাকা।
হ্যাঁ, এগুলা যেগুলো আছে সব প্রত্যেকটা 10 বছরের গ্যারান্টি আছে, 580 টাকা।
আর এই যে এখানে এগুলো 580 টাকায়। আবার এই জায়গায় যে ই আছে
আপনি যে পুষ্যারগুলো আছে মাত্র 350 টাকায়, 350 টাকা আপনি পুষ্যার পাইতেছেন।
350 টাকায়। আচ্ছা, আমরা যেভাবে দেখাচ্ছি ভাই, একজন ব্যবসায়ী বা হচ্ছে দোকানদার বা হলো বাড়িওয়ালা, সবাই তো আপনার কাছ থেকে এখান থেকে যে মালগুলো আছে সকল মালের ধারণা পাবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সব অল আইটেম স্যানিটারির যত আইটেম আছে সব পাইবো ইনশাল্লাহ।
All item. আচ্ছা, তাহলে একটু আমরা এইগুলোতে আসি, যে এটা কি ভাই?
এগুলো লাগে হ্যান্ড শাওয়ার, এটা দিয়ে আপনি গোসলের জন্য ইউজ করতে পারবো মাত্র 560 টাকা।
হ্যান্ড শাওয়ার কত ভাই? 560 টাকা হ্যান্ড শাওয়ার।
এটা যে কোনো তিনটা চারটা ডিজাইন আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, আপনার সিপি কালার আছে, যেটা ইউজ করতে পারে 560 টাকা, একই রেটের।
এখানে সবগুলো একই রেটের। আরে বাবা দেখেন, যাই যেটা নিতে চান একই রেটের, মাত্র 560 টাকায়। আচ্ছা,
এদিকে লিকুইড বক্স আছে দেখেন, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা লিকুইড বক্স আছে।
190 টাকায় আছে। 190 টাকার মালটা আছে ভাই, এটাই 190 টাকায়।
হ্যাঁ এই যে ভাই, এই যে 190 টাকা। এটা দুইটা কালার এদিকে লাগানো আছে, আরো কালার আছে হোয়াইট, গোলাপি।
আচ্ছা, 190, ঠিক আছে।
হ্যাঁ 190 টাকা।
তারপরে এরপরে কি লাগে বাথরুমে?
তারপর আপনার সাবানদানি ইউজ করতে পারেন বাথরুমের জন্য।
সাবানদানি
সাবানদানি দেখেন মাত্র 55 টাকা, শুধু 55 টাকায়।
শুধু 55 টাকায় এগুলো।
সাবানদানি। আর এই যে এগুলো
এগুলো একটু চাইনিজ প্রোডাক্ট, এটা আপনি পাইতেছেন মাত্র 230 টাকায়।
230 টাকায়। আচ্ছা, এই যে এখানে আরো কিন্তু নানান রকম কল আছে, হ্যাঁ ঠিক আছে। এইটা কি জিনিস ভাই? এটা তিন মাথা?
এটা 2 ইন বিকুক, এটাতে আপনার পুশ শাওয়ার ইউজ করতে পারেন, প্লাস আপনার গোসলের জন্য হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারেন। এটা 2 ইন বিগ কক, এটা পাচ্ছেন আপনার মাত্র 850 টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ, গিজার, অনেক গিজার দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে।
জি ভাই, শামিমের আছে, গোল্ডেনের আছে, প্লাস আপনার এটা কিচেন ইউজ করতে পারেন, বাথরুম ইউজ করতে পারেন, বেসিন ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, গরম পানি দিবে এগুলো?
এটা আপনার শাওয়ার আইটেম আছে, হ্যাঁ, গরম পানির জন্য, গরম পানি ঠান্ডা পানি দুটো ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
টেম্পারেচার আপনার 45 থেকে আপনার 60 ডিগ্রি পর্যন্ত, 60 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার নিব, 2000 ভোল্টের।
60 ডিগ্রি পর্যন্ত। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র পাইতেছে আপনার 1550 টাকায়।
1550 টাকা।
1550 টাকা। এটা সিঙ্ক ইউজ করতে পারবো, টয়লেট ইউজ করতে পারবো, প্লাস বেসিন ইউজ করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আর এটা
এটাও শাওয়ার ইউজ করতে পারবো, শুধু শাওয়ার ইউজ করতে পারবো।
শুধু শাওয়ার?
এটাও 2 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 2 বছর গ্যারান্টি।
তারপরে আপনার যে গিজার আছে এদিকে 1500 ওয়াটের, এটা পাইতেছে আপনার 45 লিটার, 67 লিটার, 30 লিটার, যেটাই নেয় মাত্র 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই গিজার 4200 টাকায়, 1500 লিটার।
হ্যাঁ, এই গিজার মাত্র 4200 টাকায়। হ্যাঁ,
আর এই যে নিচে আরো গিজার আছে।
নিচে আছে শামিমের।
আচ্ছা, তার মানে কার কোনটা লাগে, যে যেটা নিতে চায়, বাইকে যদি ফোন দেয় যে ভাই আমার এই আইটেমটা দরকার, আমাকে এই আইটেমটা দেন, সেটা পাঠিয়ে দেওয়া সম্ভব ইনশাল্লাহ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
রনি ভাই, আপনি তো এখানে অনেক আইটেম দেখাচ্ছেন। এখন ধরেন একটা বিল্ডিং করতে তো মানে 5 ফিল্টারের আইটেম লাগে, সেগুলো কোথায় পাবে
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আপনার পিছনের সাথে আছে দেখেন, এই যে পাইপ, এই যে থ্রেড পাইপ আছে আপনার মিক্সচারের জন্য সিপিভিসি পাইপ আছে, 4 ইঞ্চি লাইনের জন্য সাদা পাইপ আছে, তারপর সাদা ফিটিংস আছে দেখেন এদিকে, তারপর পিছনে আছে সাদা ফিটিংস।
এগুলো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিটিংস, আচ্ছা। ও, তাহলে যারা আমাদের ইলেকট্রিকের ভিডিও দেখেন তারা বুঝতে পারছেন যে আসলে আপনার ইলেকট্রিকের সাথে সাথে এই আইটেমগুলো রাখলে কিন্তু আপনার একটা পূর্ণাঙ্গ স্যানিটারি দোকান হয়ে যাচ্ছে, প্লাস এক জায়গায় সবকিছু পাচ্ছে। ঠিক আছে ভাই, এগুলো তো সব ফিটিংসের ইয়ে দেখছে, মানে হলো কি বলে এগুলাকে, পয়েন্ট,
হ্যাঁ হ্যাঁ, ফিটিংস এটা আপনার, হ্যাঁ পয়েন্ট বলে এই দেখেন, এই যে এদিকে আছে আপনার এলবোগুলা, ব্রাশের আইটেম আছে, ব্রাশ ছাড়া আছে।
এলবোগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন তো সবাই এগুলো লাগে না,
হ্যাঁ, এগুলো ব্রাশ লাগালে কি হয় আপনার কলের ভিতরে জিনিসটা আপনার জং পড়ে না, প্লাস আপনার কলটা সহজে আপনার আপনার থ্রেড কাইটা যায় না, এই জন্য এটা ইউজ করা হয়।
জং পড়ে না। আচ্ছা আচ্ছা, থ্রেড কাটবে না।
তারপর আপনার জিআই ফিটিং আছে, এই যে থ্রেড পাইপের সাথে আপনার জিআই ফিটিং ইউজ করতে পারে ওরা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এক একজনের এক একজনের জিআই ফিটিংও রাখা যায়, প্লাস্টিক ফিটিংও রাখা হয়েছে, যে যেভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
সিপিভিসিও আছে, আপনার সিপিভিসির জন্য গরম পানি ঠান্ডা পানির জন্য সিপিভিসিও রাখা আছে।
আচ্ছা আচ্ছা, আঠা সহ লাগানোর।
হ্যাঁ, 2800।
হ্যাঁ, কি নাই থ্রেড টেপ।
হ্যাঁ
আরে বাবা রে বাবা, কোথায় আসছি রে ভাই। দেখেন স্যানিটারির যাবতীয় আইটেম আছে এক জায়গায়, একই ঠিকানায়, আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না নতুন মালের জন্য, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা রঞ্জু ভাই, এরপর আমরা কি দেখবো?
তারপর আপনি যে বেসিনগুলো দেখতে পারেন।
আচ্ছা, বেসিং তো অনেক বেসিং।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের বেসিন আছে।
আসলে আমরা এখানে শুধু ধারণা দিই, তাই না?
যদি কারো দরকার পড়ে যে ভাই আমার অমুক মডেলটা লাগবে, অনলাইনে আমি এটা দেখছি, সেটা তো আপনি এনে দিতে পারবেন।
দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই, শুধু আপনার ছবিটা দিলেই হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, কোনো সমস্যা নাই, বাকি কাজ আমার।
আচ্ছা, বাকি কাজ আপনার। তাইলে আমাদের একটু বেসিং দেখান তো, সর্বনিম্ন বেসিং কত ভাই?
সর্বনিম্ন মাত্র পাইতেছে আমরা 560 টাকায়।
560 টাকা বেসিং?
560 টাকা সিরামিক্সের বেচিন।
কি বলে রে, 560 টাকা নাকি সিরামিক্সের বেসিং? 560 টাকার মালটা কি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
কোনটা ভাই? এই যে এটা, এটা 560 টাকা।
হ্যাঁ 560 টাকা।
একটু ঘুরিয়ে দেখান তো ভাই।
তিনটা চারটা কালার আছে, সাদা colour, off white colour, ivory colour, pink colour, blue colour, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, off white colour আছে। হ্যাঁ হ্যাঁ, এই বেসিং 560 টাকায়। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপর আপনি এই যে প্যানগুলো দেখতে পারেন, সিরামিক্স প্যানগুলো, এটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
প্যান, প্যান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, সবচেয়ে বেশি মনে হয় এই যে এই আইটেমগুলো চলে,
আর একে আছে, রোসা আছে, dhaka সিরামিক্স আছে। এই কালারটা, হ্যাঁ এটা বেশি চলে কালার, ময়লা ময়লা কিছু বোঝা যায় না, ঠিক আছে।
বোঝা যায় না। হ্যাঁ,
আপনার এটা ভালো চয়েস করে, যে কোনো চাইছির সাথে ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা মাত্র আপনি পাইতেছেন 520 টাকায়, এই পুরাটা 520 টাকা।
এই পুরাটা 520 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন 520 টাকায় এই মজাটা আপনারা নিতে হবে, যে যেখান থেকে দেখছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সকলের জন্য উপকার। এই যে একটা 3D flush take দেখতে পাচ্ছি আমরা, এটা মানে এটা পানি জমা থাকবে,
হ্যাঁ এই ফ্লাশ করলেই আপনার ময়লাটা নিচে নেমে চলে যাবে।
নিচে নামে যাবে।
হ্যাঁ
দেখি একটু, ও শাইনের। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত ভাই?
হ্যাঁ শাইনের এটা মাত্র পাইতেছেন আপনি মাত্র 1180 টাকায়।
1180 টাকা।
1180 টাকা,
1180 আর হলো 520, মানে 500 আর হলো 1100, 1600 টাকায় একটা কিন্তু বিশাল, হ্যাঁ সেট হয়ে যাচ্ছে।
520, বিশাল একটা সেট পেয়ে যাইতেছে।
ঠিক আছে, হাই কমোডের মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, তাইলে তো হাই কমোডও আছে, হাই কমোড আমরা যাই।
অবশ্যই হাই কমোড আছে, একবারে লো প্রাইস, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা দোকানদার নিয়ে যে রেট বিক্রি করে কাস্টমার সেম রেটই পাইতেছে।
আচ্ছা,
আপনি এই যে দেখতে পারেন এদিকে বিভিন্ন, এটা তিনটা কালার আছে, অফ হোয়াইট, সাদা আর হচ্ছে আপনার পিঙ্ক কালার।
তিনটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা,
এই তিনটা কালার হয় মাত্র 4300 টাকায়।
4300 টাকায়
4300 টাকা পাইতেছেন একটা হাই কমোড, একটা লো ডাউন, লো ডাউনের সাথে আপনার সিট কভার পাবে, ফিটিং পাবে, সাথে নাটও পাইব, মাত্র 4300 টাকায়।
হাই কমোড। ওহ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার তো এখানে জায়গা স্বল্পতা, হ্যাঁ, মানে হচ্ছে অনেক আইটেম চাইলেও রাখতে পারেন না। ঠিক আছে, আপনাদের মালগুলো থাকে কোথায় মূলত?
হ্যাঁ আমাদের মূলত মাল এদিকে স্যাম্পল রাখছি, মালও তো সব থাকে। আমার দোকানের পিছনে একটা গোডাউন আছে, গোডাউনের ভিতরে সব আমার স্টক থাকে।
আচ্ছা, কারো দরকার হইলে যে ভাই আমার এই মডেলটা দরকার, এই মডেলটা আমাকে দেন, তাহলে এটা ছবি দিয়ে দিতে পারবেন।
অবশ্যই হ্যাঁ, ছবি দিয়ে দিলে আমি গোডাউন থেকে আইনা তার পিক দিতে পারি, যদি ওকে হয় তাহলে ওকে চলে গেল, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা নেক্সট কি দেখবো ভাই?
তারপরে নেক্সট আপনার যে বেসিনের সাথে সেলফগুলো দেখতে পারেন।
হুম হুম হুম, সেলফ। এই যে দেখেন এদিকেও সেলফ আছে। ছোট, সবচেয়ে ছোট সেলফ কত ভাই?
এই যে সবচেয়ে ছোটো সেলফ মাত্র 160 টাকা,
160 টাকায়।
160 টাকা।
160 টাকায় বেসিং সেলফ, অস্থির জিনিস। হ্যাঁ ঠিক আছে, তারপরে ভাই নেক্সট।
তারপর আরেকটা আছে আপনার, এটা ছোটো, আরেকটা মিডিয়াম সেলফ আছে, দেখেন এটা আপনার 10 মিলি থিকনেসের SS square sheet, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা পাচ্ছেন মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায়,
220 টাকায় টোটাল বিশাল বড় একটা, হ্যাঁ 220 টাকা।
20 টাকা।
আচ্ছা, এদিকে অনেক কল দেখতে পাচ্ছি, রাজকীয় কল। এগুলার প্রাইসগুলো আমরা একটু জানি, অনেকের কিন্তু কৌতূহল থাকতে পারে যে এইগুলোর দাম mainul ভাই বললো না, একটু যদি বলেন কোনটা কত একটু।
এগুলো চাইনিজ পিলাকক 5 বছর গ্যারান্টি আছে, মাত্র 560 টাকায়।
560 টাকায়।
560 টাকা চাইনিজ পিলাকক, কিন্তু পা আবার 6 ইঞ্চি লম্বা।
দেখি তো একটু কোনটা 560 টাকায়।
এই যে 560 টাকা, এই যে মালটা।
এই যে এটা, বাহ বাহ বাহ, 560 টাকায়, সেই লেভেলের ভাই, সেই লেভেলের। আচ্ছা এগুলো কি জিনিস এইটা?
এগুলো হলো বেসিনের ওয়েস্ট, এক একটা জিনিসের জন্য এক একটা ওয়েস্ট।
আচ্ছা আচ্ছা, এক একটার জন্য এক একটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা আমরা গ্লাস দেখাতে পারছি, এখানে দেখেন প্রচুর গ্লাস আছে যদিও, হ্যাঁ আমরা জায়গা স্বল্পতার জন্য অনেক কিছু ওইভাবে রাখা যায় না। দেখেন এখানে দোকানগুলো সব এরকম ছোট ছোটই ভাই, ঘটনা কি?
হ্যাঁ, ছোট ছোট। এটা ঘটনা হচ্ছে আপনাদের এই স্পেস অনেকটা পাশে হলে ভালো হয়, কিন্তু পাইকারি মার্কেট তো দোকানদার মালিকেরা একটু স্পেস ছোট ছোট করে দিছে, আমাদের জন্য ভালো হয় আর কি। কারণ আপনার তো বড় একটা অ্যামাউন্ট একটু বেশি লাগে, অ্যাডভান্স বেশি লাগে, এই জন্য ছোট দোকান দিয়ে একটু টুকটাক করে আপনার বাকিটা সব গোডাউনে রাখি।
এই তো এটাই মূল ব্যাপার।
হ্যাঁ
তাহলে এখান থেকে সবচেয়ে কমে পাওয়ার উদ্দেশ্য আপনাদের এটাই, আপনারা বাড়ি যারা করবেন তারা এখান থেকে নিয়ে এই ব্যবসাটা করতে মানে হচ্ছে কাজে লাগাতে পারেন।
হ্যাঁ,
আর এখান থেকে যদি লুকিং গ্লাস কেউ নেয়, হ্যাঁ
লুকিং গ্লাস আপনার যদি বৈশাখী ডিজাইনটা নেয় তো মাত্র পাইতেছে 180 টাকায়, 180 টাকায় বৈশাখী ডিজাইন পাইতেছে।
180 টাকায়, হ্যাঁ
আর যদি প্লেন নিতে চায় তাহলে মাত্র 140 টাকায়।
140 টাকায়,
আর তারপরে এদিকে আছে আপনার ব্ল্যাক কালারের একটা শেপের আছে, রাউন্ড শেপ, এটা মাত্র পাইতেছে 850 টাকায়, 850 টাকা।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি 850 টাকায়। অনেক অস্থির, এটা যদি দেখানো যেত তাহলে বুঝতে পারতেন।
তারপর আমাদের কাছে এই যে প্লাস্টিকের সেলফ আছে, মেটাটো কোম্পানির 2 বছর ওয়ারেন্টি, যদি ফাইটার মধ্যে নিয়ে আসলে ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
2 বছর ওয়ারেন্টি,
মাত্র আপনার 145 টাকা, 41-45 টাকা আপনি পাইতেছেন 24 ইঞ্চি একটা সেলফ।
145 টাকা সেল, বাহ দারুণ। তারপরে কি আছে, এই যে এগুলো কি আছে?
তারপরে যে প্লাস্টিকের টাওয়ার আছে, ঠিক আছে, আপনার মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র পাইতেছেন আপনার প্লাস্টিকের টাওয়ার।
হ্যাঁ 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 110 টাকা। অনেকে বাসা বাড়ি ভাড়া দেয়, তাদের জন্য মনে হয় সুবিধা।
হ্যাঁ, তাদের জন্য মূলত এটা। তারপরে যে আপনার প্লাস্টিকের শাওয়ার আছে, ঠিক আছে, মাত্র আপনার 220 টাকা, নিকেল কালার।
হুম হুম, দেখতে তো পুরা সিলভার কালার, হ্যাঁ পিতলে।
আচ্ছা, দেখতে মনে হয় পিতলের কালার, কিন্তু আসলে এটা নিকেল কালার, ঠিক আছে, মাত্র 220 টাকা।
আচ্ছা
তারপরে আছে আপনার এদিকে প্লাস্টিকের কল, ঠিক আছে, ভাড়াটিয়াদের জন্য ইউজ করতে পারেন।
হুম
এটা সিঙ্কের, এটা আছে বেসিনের, এগুলো বদনার কল।
হুম আচ্ছা
এদিকে আছে পুশ শাওয়ার, ঠিক আছে।
হুম হুম
তো এদিকে আছে আপনার আবার এসএস এর টাওয়ার আছে, রিং টাওয়ারের বেসিনের সামনে যেটা ইউজ করবেন, ঠিক আছে, ওইটা ইউজ করতে পারেন।
হ্যাঁ
দেখতেন এটা ভাড়াটিয়ার জন্য কম দামি আছে, আর যদি নিজেরা ইউজ করেন একটু দামি মাল আছে আপনার রডের, ঠিক আছে, এটা পুরোটাই রড, আর কপলিংটা আছে এসএস এর।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের মানে একটু কম কম টাকায় ফ্ল্যাট ভাড়া দিতে চায় তারা আর কি, একটু কম দামি গুলোই তো লাগায় বিশেষ করে।
হ্যাঁ, কম হ্যাঁ, তাদের জন্য এটা। হ্যাঁ,
তো এগুলো কেমন দাম হয়?
এগুলো আপনার মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা তাহলে এখানে পাইপের দামগুলো কিভাবে নির্ধারিত হয়েছে ভাই?
পাইপের দাম এটা কোম্পানির যে প্রাইস আছে তার থেকে আপনি 20% পাইতেছেন, কোম্পানির প্রাইসের থেকে, হ্যাঁ 20% কম পাইতেছেন।
কোম্পানির নির্ধারিত প্রাইস থেকে 20% পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপরে এদিকে আরো তো অনেক ফিটিংসের আইটেম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওগুলা প্রেশার ফিটিংস আছে, আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল লাইন ইউজ করতে পারেন তাদের জন্য এগুলা আইটেম আছে।
তারা,
প্লাস আপনার যে পিপিআর, এগুলো হিটিং এর জন্য, গরম পানি ঠান্ডা, ইন্ডাস্ট্রিয়ালও আছে, অল আইটেম আছে।
হ্যাঁ, তার মানে ইন্ডাস্ট্রিয়াল অল আইটেম আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু পেছনে যাই তাহলে, পিছনে কি কি আছে আমাদের আরেকটু যদি দেখাইতেন। এগুলো কি ভাই?
এগুলো হলো সাবানদানি, এটা মাত্র 55 টাকা।
সাবানদানি, এগুলো কত দাম? 55 টাকায়। আচ্ছা, তারপর এই যে,
তারপরে এদিকে দেখতে পারেন যে আপনার লো ডাউন ফিটিংস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা একটা full set low down fitting আপনার পাইতেছেন।
হ্যাঁ, 250 টাকা। আচ্ছা,
তারপরে এদিকে রিং তাওরিল আছে, উপরে তাওরিল আছে, সেলফ আছে, মিনি তাওরিল আছে।
আচ্ছা, আবার ঠিকানাটা একটু বলেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে আলুবাজার মেইন রোডের থেকে একটু গলির ভিতরে এআর এন্টারপ্রাইজ, 127/1 হাজী ওসমান গনি রোড, আলুবাজার, পুরান ঢাকাতে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য তো আপনাকে ফোন দিতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আবার বিরক্ত হবেন না তো ভাই?
না না, বিরক্ত কাস্টমার যদি আমার কাছে যদি ফোন না দেয় আলাপ না করে তাহলে আমি বিক্রি করবো কীভাবে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আমার কাছে ফোন দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার লিস্ট পাঠাইতে লিস্ট দিতে পারেন বা আপনার ছবি দিয়ে আমার দিয়ে দিবেন, আমি আপনার রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।